নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা খুশির দিন, তো খুশিটা আপনারা ব্লগ চ্যানেলে দেখতে পাবেন। তো সেই খুশির খাওয়া দাওয়া, কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী ছোট একটা কাতলা মাছ এনেছে। তো কাতলা মাছের দই কাতলা করব, আর মুড়োটা দিয়ে মুগ ডাল দিয়ে ডাল মুড়ো করব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখন আমি মাছটা কেটে নেবো। আজকে প্রচণ্ড রোদ আর গরম, একটুও হাওয়া নেই। তো এখন এই মেঘ ভাব হয়েছে, কিন্তু গরম প্রচণ্ড। তো যাই হোক, এখন মাছটা কাটতে বসে যাব। প্লিজ সাথে থাকুন, কিভাবে দই কাতলা বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর সঙ্গে স্পেশাল ডাল মুড়ো।
মুখে টানে না কাছে।
এবার মাছটা জ্যান্ত মাছ, সুন্দর। কাতলা মাছ বড় হলেই ভালো, কিন্তু যাই এনেছে তাই যথেষ্ট। ছাড়িয়ে নি,
বেশি বড় কিনলে আবার অনেক দাম।
অনেক দাম।
একটা কাজ করা যেত, বড় পিস থেকে পাঁচশো চারশো কেটে আনলে।
হুম, যা হয়েছে না। কাতলা মাছটা কেটে খুব একটা দিতে চায় না এখানটায়,
এটা পুকুরের মাছ, দেখা যাক ছোট নিয়ে এসেছে ওই জন্য টেস্ট কেমন লাগে।
যা হয়। আয়ুষ আমাকে হাওয়া করে দিচ্ছে।
ভালো
তোর বাপি কাতলা মাছটা এনে বলছে তেলাপিয়া মাছ এনেছে, আমি লেজটা দেখে বলছি রুই মাছ এনেছে, বের করে দেখছি কাতলা।
সাইজটা দেখো,
পাঁচশো।
অত নাম কাতলা মাছ তো আবার কি।
হুম, নাম কাতলা। এরম মাছ তাও পুকুরে হলে, এরম মাছ পুকুর থেকে তুললে তাও মনে হয় অনেক বড়।
হ্যাঁ, পাখা হালকা করে চলে।
হুম,
হাঁপাবে না।
উনুন জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে সব রেডি করব। কাজু, পোস্ত আর মৌরি একসঙ্গে বেটে নেব। পোস্ত, কাজু, মৌরি আর পোস্ত একসঙ্গে বেটে নেব।
মশলাটা বাটা হয়েছে, তুলে নেব। আদা রসুনটা শিলে বেটে নেব।
আজ আর কি সারাদিন বাটবে নাকি?
দই কাতলা খাবে তা একটু খাটতে হবে। দুটো তরকারির জন্য ভাগ করে রেখেছি। একটা পেঁয়াজ কোরনে কুড়ে নেব। মাছটা গামলিতে ঢেলে নেব। সাদা তেল, হলুদ গুঁড়ো, লবণ। এটা কিন্তু গামলা উল্টে মাখালে হবে না, হাত দিয়ে ভালোভাবে মাখাতে হবে, সাদা তেলটা যেন মাছের গায়ে লাগে। উনুনে কড়াইটা বসিয়ে দেবো। আগে মাছটা রান্না করে নেব, দই কাতলাটা বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। ওই তেলে মাথাটা ভেজে নেব। মাথাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাজু, মৌরি আর পোস্ত বাটা, গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি টক দই, স্বাদ মতো লবণ, সামান্য চিনি দিয়ে দেবো। টক দই দেওয়া আছে, জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। কত কাছ থেকে যাচ্ছে না, আওয়াজ আসছে।
বিরাট রানিং যাচ্ছে, ধরা যাচ্ছে না।
মাছগুলো দিয়ে দেবো। দই কাতলা রেডি হয়েছে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। দই কাতলা রেডি, নামিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি, এবার ডালটা বসিয়ে দেবো। ডালটা শুকনো খোলায় ভেজে নেব, মুগ ডাল। ডালটা ভাজা হয়েছে, ঢেলে ধুয়ে নেব। একটু ঠান্ডা হোক, তারপর জলে দেবো। দিয়ে দিচ্ছি, গরম হতে থাক আর ডালটা ঠান্ডা হতে থাক। মুগ ডালটা ধুয়ে নেব, ডালটা দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, গলিয়ে নিচ্ছি।
একটু গোটা গোটা ভাত থাক, সেদ্ধ হয়ে গেছে তাহলে ভাল লাগবে। মুড়ো দিয়ে করবো তো। হলুদ গুঁড়ো এটা ঢেলে নেব। এত গরম হচ্ছে। কড়াইতে তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো কুচি, একটু জল দিয়ে দেবো। এবার মাছের মাথাটা দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। সব মেশানো হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দেবো। ডালটা ফুটছে, একটু ওপর থেকে চিনি ছড়িয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, একটুখানি গাওয়া ঘি, ঘি গলে গেছে, একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেবো। ধনে পাতা কুচি দিলেও খুব ভালো হয়, অল্প ছিল, দই কাতলায় পড়ে গেছে, আর নেই। না খেতে বস। এনে মাছ চুরি করছিল, ওই পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ ওমা, সেই গোলমরিচ চিকেন করেছিল না, তার মতো লাগছে এটা।
হ্যাঁ, আজকে মাছ।
আর ডালটা মাংসের মতো হয়েছে নাকি?
হুম,
ওর মাথা দাও।
দিয়েছি আজকে এটা দিয়েই খাবো।
কেন এটা দেখ।
ডালে সেন বেরোচ্ছে হেভি। বাবু মিশাতে হবে।
হুম,
হ্যাঁ বাবা গরম হেভি।
অল্প একটু মিশিয়ে দাও।
আমার সব ফুলকপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু হাত দিস না, মারাত্মক গরমে।
হাত দিস নে, ডাল সবে নামানো। তো সে তাল পাতার পাকা কোথায়?
পাকাটা নে, পাকাটা নে।
কোথায় গেল? ওই আরে এদিকে মারো, ওদিকে না মেরে।
আর সহ্য হচ্ছে না আজ এত গরম,
ঠান্ডা হয়েছে,
ঠান্ডা এত হয়।
অন্তত
দা
দিচ্ছিল।
খাও দিচ্ছে।
তুই হাত বাড়াচ্ছিস কেন?
আরে হাত
বাবু তুই কিন্তু তরকারির গামলিতে বাড়ি মারবি, সরিয়ে দাও।
আজ এত গরম হচ্ছে সহ্য করা দায় হয়ে যাচ্ছে।
এ ছোট তাল পাতার পাকা এনে দেবে তো।
আজকের হাওয়াও হচ্ছে না,
ঠান্ডা হয়েছে,
তার মধ্যে এত সেন্ট বেরোচ্ছে, খাবো সেও গরম।
ঠান্ডা হয়নি।
দাও একটা হাওয়া দিয়ে দাও। বাবু ঠান্ডা হয়েছে একটু, দেখো একটু খেয়ে।
হুম,
ওই লঙ্কা ডলে মাখালে যা সেন লাগবে না,
ভাজা কারোর সঙ্গে উঠেছে।
গরমের সময় কিন্তু একটু খেয়ে আরাম আছে তরকারিটা। আজকে ডাল আর আয়ুষ খাবে, তাই তো আয়ুষ?
হ্যাঁ,
আজকে আর অন্য কিছু লাগবে?
হুম
আজকে আর অন্য কিছু লাগবে না।
আর দেওয়া হবে না।
মাথা দিয়ে ডাল হয়েছে না, গরম এত হয়নি। আর কেনার জন্যই তো গরমটা বেশি হলো,
আমি গেলাম বলে তো কিনলাম, তোমরা কি কেনার লোক? তোমরা যাও শুধু বাজার করে চলে আসো।
না কিনলে এত গরম হতো?
বাবা বাবা, আমার পাকাটা আমার দিকে দাও। এবার গরম কমে যাক তোমাদের, আমি একটু হাওয়া খাই।
কিনে নিয়ে এসেছো, ওর তো দরকার হাওয়া করার, তা হাওয়াটা হচ্ছে না, ওই জন্য গরমটা পড়ে যাচ্ছে। মাছটা বিরাট টেস্ট, মাথার মধ্যে একটুখানি পেলাম,
একটুখানি পেয়েছি।
বিশাল টেস্ট, তাই না আয়ুষ?
হুম হুম খাচ্ছি।
খেয়েছো? না, কাতলা মাছ কেনা লাভ হয়েছে। এবার ঠান্ডা হয়েছে তো?
হ্যাঁ, যে ঠান্ডা গেছে তাই তার তারপর পুরানো আইডিয়া এসেছে।
কে
যখন গরম থাকতো প্রথমে একটা কাঁটা নিতাম, কাঁটাটা ভালো করে খেয়ে।
কাঁটায় জিভ কেটে যাবে, ফেলে দাও।
বাবু মাথা খুঁজছে, বাবু পাচ্ছিস? দেখো ডালটা খেয়ে দারুণ টেস্ট আসছে।
বাবা
ছোট মাথা তো অল্প করে করেছে,
ডালটা এত ভালো হয়েছে, আজকে যদি মাংস থাকতো মাংস বাদ হয়ে যেত, হয়তো মাছও বাদ হয়ে যাচ্ছে কি জানি না।
দই কাতলা বাদ দিয়ে দিচ্ছ ডাল মুড়ো পেয়ে।
হ্যাঁ
ভাবি তুমি না, আমি নেবো না,
হুম,
তুমি না, আমি নেবো না।
ডালটা ভালো লাগছে বলে এবার বলছে ওটা খাবো না, আর ওটা যদি আরো ভালো হয় তখন কি হবে? হ্যাঁ, ডালটা এত ভালো লেগেছে, গরমটা আর মনে হচ্ছে না,
গামছাতে মুখটা মোছো।
গরম আর কষ্ট হচ্ছে না খাওয়ার আনন্দে। এখন খাচ্ছ না, আমি নেবো। ওটা কি কাঁটা পড়েছে না মাছ? দেখি দই কাতলাটা কেমন, ডালটা তো অসাধারণ হয়েছে, এটা তো নিশ্চয়ই হতেই হবে। এত গরম হচ্ছে কিন্তু ভুলে গিয়েছি ডালের এত টেস্ট হয়েছে খেতে খেতে।
তো দই দেওয়া আছে, ওটাও ঠান্ডা হবে, খাও।
না এত গরম হচ্ছে, সে গরমের কথা ভুলে গিয়েছি, কষ্টের কথা, খাওয়াতে আনন্দে। ডালটা বিরাট স্বাদ হয়েছে, বিরাট, কেউ না খেলে বুঝতে পারবে না। হুম,
ভাবি আমার একটা পেটি দাও তো।
দেবো
হ্যাঁ পেটি দেখতে পাচ্ছ?
তাহলে তোমার পাতে এক গাল খেয়ে লোভ লেগেছে। ওইটুকু মানুষ অত ভাত ডাল দিয়ে মিশিয়ে দিলে আর কোনো তরকারি খেতে পারে?
আমি মিশিয়েছি এটা।
তা খাও।
বলছি না, ডালটা এত ভালো হয়েছে, ও বেশি মিশিয়েছে, আমি তো হাফ দিয়েছিলাম গরম। খাক না, ভাতটা খাওয়া নিয়ে দরকার। মাছের মাথা এমনি খেতেও ভালোবাসে না মাছ।
হুম,
মাছ কিরকম লাগে দেখো,
তুমি খেয়েছো?
আমি ছাড় খাচ্ছি।
দারুণ স্বাদ। নেওয়ার সময় বলেছে, বল তুমি নিয়ে যাও, বড় কাতলা মাছ যা টেস্ট সেটা টেস্ট হবে তাই।
বড় থেকে তো ছোটগুলো বেশি ভালো লাগে।
বলে ছোট মাছ হলে কি হবে, টেস্ট বিশাল হবে, নিয়ে যাও। তো সত্যি টেস্ট হয়েছে। সেই মামার ভোলে বাবা টেস্টিং মিল। বলে স্বাদ না হলে মাছ দিয়ে যাবে। তুমি ছোট দেখছো কেন?
রান্না করে দিয়ে আসতে হবে।
না, অসাধারণ খেলাম এই গরমের মধ্যে। বাবু কোন তরকারিটা লাস্ট পর্যন্ত ভালো হলো?
ডালটা
আর মাছ? মাছ সেকেন্ড, তো দুটো তরকারি তো ফার্স্ট সেকেন্ড তো হবে।
হুম, সেটা তো বলছি মাছ সেকেন্ড।
তুমি ভাত দাও, একটু ভাত খাই, গরমে কষ্ট হচ্ছে হোক, এত ভালো তরকারি আর উঠতে ইচ্ছা হচ্ছে না। আমার কাছে দুটোই সমান, কার আগে কার খাবো বাবু? এত গরমে হাওয়া খাবো না ভাত খাবো, কিন্তু
খাও, আস্তে আস্তে খাও, ভাত নিয়ে এসো, আস্তে আস্তে খাও,
কিন্তু এত সুন্দর তরকারি হয়ে যায় যে উঠতে ইচ্ছা হচ্ছে না।
খাও।
একবারই তো খাওয়া, রাতে পোকার জ্বালা খাওয়া নেই।
রাতের ভাত খাওয়ার কথা বাদ, আমি তো হাফ দিন খাই না। বিস্কুটের কৌটো নিয়ে শুয়ে পড়ি, শুয়ে বিস্কুট খিদে লাগলে উঠে। এত পোকা রাতে,
বাবু কি আয়ুষ গেবি দেবো না আছে?
আচ্ছা।
কতদিন রাতে যে আমার বিস্কুট খেয়ে কেটে যাচ্ছে তার কোনো ঠিক নেই।
রাতে অতিরিক্ত পোকা, ওইভাবে ভাত খাওয়া যায় ওইভাবে?